ঝাল খাওয়া মারবো।
আজকের স্পন্সর আমাদের কাইসার ভাই, দেখা যাক কি হয়।
ক্যাশিয়ার সাইফুল ভাই।
কেন আপনি করলে কি বাসায় মারবে নাকি ভাবি? ভিডিও দেখে কেউ তুমি বাইরে গিয়ে গিয়ে এরকম টাকা নষ্ট করো
না, আজকের স্পন্সর লাগা এরা সাইফুল ভাই টাকা দিচ্ছে সব টাকা। ভাবি রাগ করবে?
না
না। আমরা তিনজন, এই যে আমার সাথে আছে হলো দুইজন ধনী ব্যক্তি আর আমি একজন কিপটা মানুষ।
আপনি ধনী মানুষ ভাই, আপনি ধনী মানুষ, আমরা দুজন কিপটা। না, আমরা দুজন কিপটা, আপনি ধনী,
না আমি কিপটা, ঠিক আছে, আমরা তিনজনই কিপটা।
বিশাল ধনী। কি ভাই, ঠিক আছে কথা?
এখন খাওয়া হবে ঝালমুড়ি ঝালমুড়ি চানাচুর।
আমরা একটু ছোটই হোক ভাই, বড়ই হোক, আমরা একটু ছোটই হোক।
এই যে চলেন, এই যে ধনিয়া পাতা কিনছি, দুইটা টমেটো, কাঁচামরিচ, এখানে 10 টাকা।
তাই দিচ্ছে না, তাই দিচ্ছে না, টাকা সাইফুল ভাই দিচ্ছে না।
আর ওই যে সাইফুল কিপটা টাকা বাইর করে না।
হ্যাঁ, বাইর করতেছি, কি বাইর করতেছি?
ভাই করতেছে।
যান মুড়ি চানাচুর নেন, দেই মুড়ি চানাচুর মাখা খাবো।
এই 10 টাকা দেবো, 10 টাকা
10 টাকার মুড়ি দিব?
10টা হইব?
10 টাকার হইব?
হইব না তো।
15 টাকা, 15 টাকা দেন, 15 টাকা দেন।
ও হইব বেলাল ভাই? হইব না, বেলাল ভাই একাই লাগবো।
আরে 15 টাকা দেন, 15 টাকা দেন, 15 টাকা।
তাই ভালো ভাই,
আজকে সাইফুল ভাইয়ের বাড়ে পাইছি, আয় ভাপর বারে আমারে খাওয়ান খাওয়ান।
সাইফুল ভাই আপনাকে ভয় পাচ্ছে ভাই।
এই ভাই আপনি তো এগুলো টাকা চান, এগুলো তো আমি দিছি টাকা।
এই আপনি কটাই লাগছে আমি দিচ্ছি।
এই মিয়া 20টা টাকা ভাঙবেন এমন করতেছেন, কইলে হইতে যাচ্ছে।
এ ভাই ভয় পাচ্ছে আপনাকে দেখে, কত কি
মিয়া
মুড়ি 15 টাকা দেন।
আমার আজ খবর আছে, কত আমার আজ খবর আছে, কত আমার আজ খবর আছে বেলাল ভাই।
বাড়ি ভাড়া পান 5 লাখ টাকা। হ্যাঁ কি কয়? আজকে তার খবর আছে, আজকে কাম গড়াইছে না জিন্দিগিতে আমি আর ফোন দিব না।
এই ফেস নেবেন তো একটা, ফেস নেন,
নল একটা আপনি ফাও দিব নি, টাকা দিয়ে পারবে।
টাকা দেবো এটা একটা ফেস আর টাকা দিন কি আর। এ ভাই একটা ফেস নিলাম বড় ভাই, ছোট ফেস নিলাম।
ঝালমুড়ি খাইতে মন চাইলে হঠাৎ দোকানে ঝালমুড়ি শুধু মশলার মশলা আজকে আমরা মাখায় খাবো নিজেরা, ছোট্ট একটা ব্লগ। এরকম যারা আড্ডায় বসে ঝালমুড়ি খান অবশ্যই কমেন্টে জানাবেন।
তেল লাগতো না সরষের তেল।
হঠাৎ করে সরিষার তেল লাগতো, কিন্তু সরিষার তেল তো এখন কিনতে গেলে আবার বেশি খরচ হয়ে যাবো আপনার। ভাই 100 টাকা খরচ করেন ভাই, যান, বাকি যা লাগে আমি দিবনি। আরে সাইফুল ভাই সবসময় আমি, হ্যাঁ এই শরীফ ভাইয়ের দোকানে বসে আরামে খাওয়া যাবো, তুলে বসে বসে।
তাহলে কোথায় মাখাবেন? ওইখানে, এখানে ভালো আছে।
হ্যাঁ টমেটোর দাম অনেক কম এখন।
হইলে খাইতে ছুরি আছে না এটা
এখানে কয় টাকার মুড়ি?
এ করেন 15 টাকার,
15 টাকার।
10 টাকা।
মুড়ি 15 টাকার না, 15 টাকার মুড়ি।
আর ভাই একটা পেঁয়াজ দিও আমাদের সাইফুল ভাইরে।
পেঁয়াজ পেঁয়াজ দিচ্ছি।
কি পেঁয়াজ কয়টা
এই যে চানাচুর খোঁজা হতো না, এটা 10 টাকা চানাচুর একটা।
আছে? 10 টাকা দামের চানাচুর আছে?
বড় ভাই, আপনারা তো চানাচুর মানে মুড়ি মাখাবেন, কিন্তু আমার কাছে যেটা আছে ওটা দিয়ে মুড়ি মাখা মজা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। ওটা কি রুচি? কি মজা লাগবে কোনটা দিয়ে?
ওটা দিয়ে মজা লাগবে না। তপন রতন এরকম, তপন বা রতন বা
আপনি যা যা জাল এটা দেন দুইটা রুচি।
না না ওইটাই দাও, রুচি দাও, ওইটাই ভালো।
কে রুচি জাল নাই? রুচি জাল আছে তো দুইটা।
তপন ভালো না, তপনে ইয়া বেশি, গুঁড়া মশলা বেশি।
হ্যাঁ আপনার ওই যা রুচি এটা 5 টাকা, 5 টাকা দুইটা দেন।
আমরা একটু ঝাল টাল কম খাবো।
হ্যাঁ 10 টাকা ওটা, ওটা 10 টাকা প্যাকেট।
ওই দুটা দিয়ে দাও।
না
ওগুলো 5 টাকা, 5 টাকা দিন আছে, 10
5 টাকা দিন আছে নাকি?
তো 10 টাকা একটা দেন।
ওই জালটা দিন একটা না,
টাকা ওইগুলা।
হ্যাঁ একটা দেন,
ভাই টাকা কিন্তু মেলা খরচ হবো ভাই, মিনিমাম বিল আইব 150 টাকা।
একটা না দুইটা নেবেন?
বারোটা দেন, বারোটা নিচ থেকে দেন।
নিচ থেকে
ঝালমুড়ি খাইতে গিয়ে ইতিহাস। ভাই কত হয়েছে বিল? 100-150 হয়েছে? ও আসতেছে। কত হয়েছে ভাই বিল?
আপনার 15 টাকা।
হ্যাঁ
10, 30, 35 টাকা।
15 আর কত? এটা কত? দুইটা 20। তা 35 টাকা হয়েছে মাত্র। কি খুশি! এই বেলাল ভাই, মাত্র 35 টাকা বিল হয়েছে। তো একটা একটা পেঁয়াজ দেন, একটা পেঁয়াজ।
35 টাকা কি হবে? তাহলে পেঁয়াজ নেন, এটা পেঁয়াজ একটা তো 5 টাকা না,
নিছি নিছি, পেঁয়াজ নিছি, পেঁয়াজ নিছি,
এই আপনার কষ্ট লাগতেছে 35 টাকা দিতে, আমি দিয়ে দিব?
আরেকটা নেন,
পেঁয়াজ নিছি।
এই আমি দিয়ে দিব?
পেঁয়াজ একটা নেন।
এই বেলাল ভাই আপনি ধরো 10 টাকা দেন, আরে দেন 10 টাকা দেন, নাহলে কাইন্দা দিতেছে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
দেখেন আমার ভাই সাইফুল ভাই, এই 10 টাকা দেন, দেন শেয়ার করেই খাই আমরা।
দিচ্ছি দিচ্ছি।
দেখ আজকে সাইফুল ভাই,
কে সাহেবুল কি মন খারাপ হয়ে গেল তাহলে?
না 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 পাগল না, আমার নিতে পারে না কেন?
সাইফুল ভাই সেদিন আমাদের বিশাল ট্রিট দিছে।
এই 10টা সাহেব নিয়ে কি করবে?
না লোক ভালো, চিটাগাঙ্গের লোক না, মন ভালো।
10টা দরকার আছে দিবে না?
না দেন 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 দেন, না দেন দেন, আরে 35 টাকা যেতেছে গাড়ির থেকে, দেন দেন দেন।
থাক থাক থাক, আরে সে নেবে না তো। আরে ভাই তাহলে আপনি দেন, তাহলে
এলেন বেলাল ভাইয়ের পক্ষ থেকে 10 টাকা ধরেন। ওই দেন, তাও নিচে দেন, না কয় না দেন।
নিচে। আরে ভাই আপনি কি দেখেন নিলেন কি আপনি?
দেখছেন 10 টাকা আবার নিচে ভাই। চলেন, আমি ভাবছিলাম 100-150 টাকা বিলাইবো।
না সবাই মিলিয়ে বসে যায়।
একটা পেঁয়াজ নেন,
নিচে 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 একটা নিচে,
নিচে নিচে চলেন।
টাকা দিচ্ছেন পেঁয়াজের?
বাইরে বাইরে বস, বাইরে বস, নিচে।
চলেন শরীফের দোকানে বসি, চার দোকানে বসে ঝালমুড়ি খাবো। কই শরীফ ভাই কই?
বড় তো কাম হয়ে গেছে।
এনে কয় টাকার মুড়ি?
এ করেন 15 টাকার
15 টাকার।
10 টাকা
মুড়ি, 15 টাকার না, 15 টাকার মুড়ি।
আর ভাই একটা পেঁয়াজ দিও আমাদের সাইফুল ভাইরে।
পেঁয়াজ নিছি, পেঁয়াজ নিছি।
কি পেঁয়াজ কয়টা
এই যে চানাচুর খোলা দাম না, এটা 10 টাকা চানাচুর একটা।
আছে? 10 টাকা দামের চানাচুর আছে?
বড় ভাই আপনারা তো চানাচুর মানে মুড়ি মাখাবেন, কিন্তু আমার কাছে যেটা আছে ওটা দিয়ে মুড়ি মাখা মজা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। ওটা কি রুচি? কি মজা লাগবে কোনটা দিয়ে?
ওটা দিয়ে মজা লাগবে না। তপন রতন এরকম, তপন বা রতন বা
আপনি যা যা জাল জাল এটা দেন দুইটা রুচি।
না না ওইটাই দাও, রুচি দাও, ওইটাই ভালো।
কে রুচি জাল নাই? রুচি জাল আছে তো দুইটা।
তপন ভালো না, তপনে ইয়া বেশি, গুঁড়া মশলা বেশি।
আপনার ওই জাল রুচি এটা 5 টাকা, 5 টাকা দুইটা দেন।
আমরা একটু ঝাল টাল কম খাবো।
হ্যাঁ 10 টাকা কথা, ওটা 10 টাকা প্যাকেট।
ওই দুটো দিয়ে দাও।
না
ওগুলো 5 টাকা, 5 টাকা দিন আছে, 10
5 টাকা দিন আছে নাকি?
তো 10 টাকা একটা দেন।
টাকা ওইগুলা।
তো জালটা দিন একটা না,
হ্যাঁ একটা দেন,
ভাই টাকা কিন্তু মেলা খরচ হবো ভাই, মিনিমাম বিল আইব 150 টাকা।
একটা না দুইটা নেবেন।
বারোটা দেন, বারোটা নিচ থেকে দেন।
আর নিচ থেকে
ঝালমুড়ি খাইতে গিয়ে ইতিহাস। ভাই কত হয়েছে বিল? 100-150 হয়েছে? ও আসতেছে। কত হয়েছে ভাই বিল?
আপনার 15 টাকা, 10, 30, 35 টাকা।
হ্যাঁ
15 আর কত? এটা কত? দুইটা 20। তা 35 টাকা হয়েছে মাত্র। কি খুশি! এই বেলাল ভাই মাত্র 35 টাকা বিল হয়েছে। তো একটা একটা পেঁয়াজ দেন, একটা পেঁয়াজ।
35 টাকা কি হবে? তাহলে পেঁয়াজ নেন, এটা পেঁয়াজ একটা তো 5 টাকা না,
নিছি নিছি, পেঁয়াজ নিছি, পেঁয়াজ নিছি,
এই আপনার কষ্ট লাগতেছে 35 টাকা দিতে, আমি দিয়ে দিব?
আরেকটা নেন,
পেঁয়াজ নিছি।
এই আমি দিয়ে দিব?
পেঁয়াজ একটা নেন।
এই বেলাল ভাই আপনি ধরো 10 টাকা দেন, আরে দেন 10 টাকা দেন, নাহলে কাইন্দা দিতেছে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
দেখেন আমার ভাই সাইফুল ভাই, এই 10 টাকা দেন, দেন শেয়ার করেই খাই আমরা।
দিচ্ছি দিচ্ছি।
দেখ আজকে সাইফুল ভাই,
কে সাহেবুল কি মন খারাপ হয়ে গেল তাহলে?
না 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 পাগল না, আমার নিতে পারে না কেন?
সাইফুল ভাই সেদিন আমাদের বিশাল ট্রিট দিছে।
এই 10টা সাহেব নিয়ে কি করবে?
না লোক ভালো, চিটাগাঙ্গের লোক না, মন ভালো।
10টা দরকার আছে দিবে না?
না দেন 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 দেন, না দেন দেন, আরে 35 টাকা যেতেছে গাড়ির থেকে, দেন দেন দেন, এলেন বেলাল ভাইয়ের পক্ষ থেকে 10 টাকা ধরেন।
থাক থাক থাক, আরে সে নেবে না তো। আরে ভাই তাহলে আপনি দেন তাহলে।
ওই দেন, তাও নিচে দেন, না কয় না দেন।
নিচে। আরে ভাই আপনি কে দেখলাম নিলেন কি আপনি?
দেখছেন 10 টাকা আবার নিচে ভাই। চলেন, আমি ভাবছিলাম 100-150 টাকা বিলাইবো।
না সবাই মিলে
একটা পেঁয়াজ নেন,
নিচে নিচে তো ভাই
এই নিচে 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 একটা নিচে, বাইরে বাইরে বস, বাইরে বস, নিচে।
টাকা দিচ্ছেন পেঁয়াজের? চলেন শরীফের দোকানে বসি, চার দোকানে বসে ঝালমুড়ি খাবো। কই শরীফ ভাই কই? এনে কয় টাকার মুড়ি?
এ করেন 15 টাকার,
15 টাকার।
10 টাকা।
মুড়ি 15 টাকার না, 15 টাকার মুড়ি।
আর ভাই একটা পেঁয়াজ দিও আমাদের সাইফুল ভাইরে। কি পেঁয়াজ কয়টা
পেঁয়াজ নিয়েছি। এই যে চানাচুর খাওয়া দাওয়া না, এটা 10 টাকার চানাচুর একটা।
আছে? 10 টাকা দামের চানাচুর আছে?
বড় ভাই আপনারা তো চানাচুর মানে মুড়ি মাখাবেন, কিন্তু আমার কাছে যেটা আছে ওটা দিয়ে মুড়ি মাখা মজা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। ওটা কি রুচি? কি মজা লাগবে কোনটা দিয়ে?
ওটা দিয়ে মজা লাগবে না। তপন রতন এরকম, তপন বা রতন বা
আপনার যা যা জাল জাল এটা দেন দুইটা রুচি।
না না, ওইটাই দাও, রুচি দাও, ওইটাই ভালো।
কে রুচি জাল নাই? রুচি জাল আছে তো দুটা।
তপন ভালো না, তপনে ইয়া বেশি, গুঁড়া মশলা বেশি।
আপনার ওই জাল রুচি এটা 5 টাকা, 5 টাকা দুটো দুটো দেন।
আমরা একটু ঝাল টাল কম খাবো।
হ্যাঁ 10 টাকা ওটা, ওটা 10 টাকা প্যাকেট।
ওই দুটো দিয়ে দাও।
না
ওগুলো 5 টাকা, 5 টাকা দিন আছে, 10
5 টাকা দিন আছে নাকি?
তো 10 টাকা একটা দেন।
তো জালটা দিন একটা না,
টাকা ওইগুলা।
হ্যাঁ একটা দেন,
ভাই টাকা কিন্তু মেলা খরচ হবো ভাই, মিনিমাম বিল আইব 150 টাকা।
একটা না দুইটা নেবেন?
বারোটা দেন, বারোটা নিচ থেকে দেন।
আর নিচ থেকে
ঝালমুড়ি খাইতে গিয়ে ইতিহাস। ভাই কত হয়েছে বিল? 100-150 হয়েছে? ও আসতেছে। কত হয়েছে ভাই বিল?
আপনার 15 টাকা, 10, 30, 35 টাকা।
হ্যাঁ
15। আর কত? এটা কত? দুইটা 20। তা 35 টাকা হয়েছে মাত্র। কি খুশি এই বেলাল ভাই, মাত্র 35 টাকা বিল হয়েছে। তো একটা একটা পেঁয়াজ দেন, একটা পেঁয়াজ।
35 টাকা কীভাবে? তাহলে পেঁয়াজ নেন, এটা পেঁয়াজ একটা তো 5 টাকা না,
পেঁয়াজ নিছি, পেঁয়াজ নিছি, পেঁয়াজ নিছি, না
এই আপনার কষ্ট লাগতেছে 35 টাকা দিতে, আমি দিয়ে দিব?
আর একটা নেন
পেঁয়াজ নিছি।
এই আমি দিয়ে দিব।
পেঁয়াজ একটা নেন।
এই বেলাল ভাই আপনি ধরো 10 টাকা দেন, আরে দেন 10 টাকা দেন, নাহলে কাইন্দা দিতেছে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
দেখেন আমার ভাই সাইফুল ভাই, এই 10 টাকা দেন, দেন শেয়ার করেই খাই আমরা।
দিচ্ছি দিচ্ছি।
দেখ আজকে সাইফুল
কে সাহেবুল কি মন খারাপ হয়ে গেল তাহলে?
না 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 পাগল না, আমার বলে না কেন।
ভাই সেদিন আমাদের বিশাল ট্রিট দিছে।
এই 10টা সাহেব নিয়ে কি করবে?
না লোক ভালো, চিটাগাঙ্গের লোক না, মন ভালো।
10টা দরকার আছে দিবে না?
না দেন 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 দেন, না দেন দেন।
থাক থাক থাক, আরে সে নেবে না তো।
আরে 35 টাকা যেতেছে গাড়ির থেকে, দেন দেন দেন।
আরে ভাই তাহলে আপনি দেন তাহলে।
এলেন বেলাল ভাইয়ের পক্ষ থেকে 10 টাকা ধরেন। ওই দেন, তাও নিচে দেন, না কয় না দেন।
নিচে। আরে ভাই আপনি কে দেখলাম নিলেন কি আপনি?
দেখছেন 10 টাকা আবার নিচে ভাই। চলেন, আমি ভাবছিলাম 100-150 টাকা বিলাইবো।
না সবাই মিলে
একটা পেঁয়াজ নেন,
নিচে নিচে তো ভাই।
এই নিচে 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 একটা নিচে, বাইরে বাইরে বস, বাইরে বস, নিচে।
টাকা দিচ্ছেন পেঁয়াজের? চলেন শরীফের দোকানে বসি, চার দোকানে বসে ঝালমুড়ি খাবো। কই শরীফ ভাই কই?
কত লাগে না।
এগুলো সব ধুয়া বাস, ওই বল তাড়াতাড়ি দিতে হবে, ছুরি তাড়াতাড়ি দিয়ে দিতে হবে।
দেখি রে ময়লা, দে হাত সারেন, এটা ময়লা সারেন, এটা সারেন।
থামেন থামেন,
কাঁচামরিচ দেন, কাঁচামরিচগুলো দেন।
এখন এটা দিবেন?
এরকম হঠাৎ করে ঝালমুড়ি খাওয়ার মজাই আলাদা। ক্যামেরা ধরে আজকে সকালে ভিডিও করছি, তারপরে আইসা রান্না করছি, তারপর নামাজ পড়ছি, সেগুলো আবার এডিটিং করছি, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ইয়ে করছি। কই ছুরিটা বিশাল ছুরি, ধার আছে ছুরিতে প্রচুর ধার।
হ্যাঁ দাঁড় খুব।
সাইফুল ভাই কি লোক, কয় টাকা গেছে? 25 টাকা খরচ হয়েছে, এরকম করতেছেন আপনি?
সাইবুল কি মন খারাপ? হ্যাঁ ভাই,
এটা কত মজা না একসাথে
কোনো মন খারাপ কারণে ব্যাপার না।
না না, মন খারাপ না, আমি খুশি।
দেন, এগুলো সব দেন একসাথে ধুয়ে নিন।
ও দাও না ভাই, ওভাবে না পান দিয়ে।
ধুবো তো দেন। শরীফ ভাই পানিটা দেন।
আচ্ছা ঠিক আছে,
শরীফ ভাই আপনার পানি সমস্যা। চা দিচ্ছেন নাকি? আমরা এখান থেকে একদম চাটা খেয়ে তারপর বেরোবো। এদিকে কাছে এদিকে।
ফোন পড়ে যায় ওখানে, ছবি সেই হচ্ছে।
ওকে না
কেটে দেবো।
এটা ভাড়া দেবো।
তো তাহলে ভাই এগুলো খাবেন তাহলে তো আমার বাসা যায়।
বাসায় খাওয়া আর এনে বাইরে খাওয়া একটা অন্যরকম মজা। বাসায় তো সবসময় খাই, এরকম বন্ধু বান্ধবের সাথে খাইতাম আগে ঢাকায়। ছাদের উপরে বসে সন্ধ্যার পরে এবার বোম্বাই মরিচ আছে না, কাঁচা মরিচ, ও মাখাইতো, এমন ঝাল দিত, খাওয়ার পরে যে যার চোখ দিয়ে পানি পড়বো মাইক। তখন আমরা কলেজে পড়ি, আরে চোখ দিয়ে পানি পড়ে যেত, খাইতে খাইতে কান্না, মানে ঝালে ঝাল খাওয়া মারবে।
আজকের স্পন্সর আমাদের কাইসার ভাই। দেখা যাক কি হয়।
ক্যাশিয়ার সাইফুল ভাই।
কেন আপনি করলে কি বাসায় মারবে নাকি ভাবি?
না, আজকের স্পন্সর লাগা এরা সাইফুল ভাই টাকা দিতে সব টাকা।
যদি দেখে কেউ তুমি বাইরে গিয়ে গিয়ে এরকম টাকা নষ্ট করো।
ভাবি রাগ করবে?
না
না, আমরা তিনজনই শেয়ার করছি, সত্যি কথা।
আমার কথা করেন না, আমরা গরিব মানুষ, আপনি ধনী লোক, জানেন ভাই।
এ ভাই ধনে পাতার হাত দিয়ে ছিঁড়ে দেন তো, দুই হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দেন।
না, টমেটো আমি টাকা হয়ে দেবো, আপনি কাটেন, দাঁড়ান, এখন কাটেন, এখন কাটেন।
না না, ধনে পাতা কাটা যাবে না, ধনে পাতা ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে।
কাটা যাবে? হ্যাঁ, আস্তে আস্তে কাটেন। হ্যাঁ,
টমেটো কাটা শেষ, কাঁচামরিচ পেঁয়াজ সব রেডি। ভাই চানাচুর ইয়ে করেন, ছিঁড়া দেন। সাইবুল ভাই এরকম খাইছেন কোথাও বাইরে মুড়ি বানায়?
অনেক হয়েছে, অনেক অনেক।
হ্যাঁ অনেক না মজা লাগে না এই জিনিসটা? হুটহাট করে এরকম ঝালমুড়ি খাচ্ছি, তা আবার চার দোকানে এসে শরীফ ভাইয়ের দোকানে।
দেবে থানা দেবে এখন।
হ্যাঁ দেন, এই সাইডে দেন, এটা মাখাবো তারপর ওই পাশে দেন।
লবণ কম দিন, বেশি না,
হ্যাঁ
এই যে লবণ নিয়ে এসেছি, যেটুকু লাগে
বেশি দিন না।
দেন, এই পাশে দেন,
কতটুকু দেবো?
দেন অল্প। এই খাওয়া যান মুড়ি, আরে খাওয়া যান।
বসেন। আরে আপনার আমরা তো শেষ করতে পারবো না তো।
চানাচুরটা হাত থেকে ভাঙতে হবে, এক সাইডে দেন, টমেটোটা সাইড করে।
আরো দেবো?
না না দেন, না দেন, না দেন,
না না, লবণ বেশি দিন না, এত লবণ দিচ্ছেন কেন? না
দেন ওই চানাচুরটা দেন, পরে মাখাচ্ছে সুন্দর করে। ও মাশাআল্লাহ সেই লাগতেছে।
ক্যান্সারের মাখান।
হ্যাঁ মাখাবো, ধরেন এলাম
দেন, হ্যাঁ দেয় সেটা।
সুন্দর করে মাখাবো। এই মাখানিটা সামনে ধরেন, হ্যাঁ আমাদেরকে দেখা যায়,
আপনি সহ তুলবো?
তুলেন, তারপরে এখানে কাছে তুলবেন। বিসমিল্লাহ। এই কেমন হবে মনে হচ্ছে? লবণ মনে আরো লাগবে।
ইনশাল্লাহ ভালো হবে।
না না, লবণ বেশি।
লবণ আপনার সামনে আছে তো, পেপারের পর।
ও চানাচুর আরো লাগতো, দেন।
ওদের দিতে হবে না, একটা বাটি না সিরিজ, তাই না?
মাখালেন আগে।
বাহ ভাই, এটা কিন্তু চরম ফিলিংস নাকি? দাঁড়ান মুড়ি একটু পরে দেন। সামনে রমজান আসতেছে, রমজানের আগে আমাদের প্রস্তুতি।
প্রস্তুতি সাইবুল ভাই খাওয়াচ্ছে।
হঠাৎ করে আমরা মুড়ি খাওয়ার প্ল্যান করলাম।
এ ওই দোকানে থেকে কিনে খাচ্ছে, তাতে এটা খায় ভালো, খরচ কম।
বাজারে, বাজারে চার দোকানে বসে আমরা মুড়ি মাখায় খাচ্ছি। দোকানে গুলাতে মশলা থাকে, এগুলো এটা খায় দেখেন কোনো গ্যাস হবে না। ওকে, এই ভিডিও দেখার পর অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন আজকে কারা কারা এরকম আড্ডা দিয়ে হঠাৎ মুড়ি মাখানো খেয়েছেন বন্ধুদের সাথে। অবশ্যই কমেন্ট বক্সে আজকে জানাবেন। আর আজকে আমাদের ভিডিও কেমন লাগলো সেটাও জানাবেন। আশা করি আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগছে, কারণ এরকম মুহূর্ত কিন্তু সবসময় আসে না। এরকম চায়ের দোকানে বসে মুড়ির আড্ডা, মুড়ি মাখানো খাওয়া।
আসেন,
বিসমিল্লাহ।
আসেন।
কেমন হয়েছে ভাই? বিসমিল্লাহ।
একটু সরষের তেল হলে কেমন হয়েছে ভাই?
হ্যাপি কায়সার ভাই।
এই কাকার দিকে দেন।
সে হয়েছে ভাই।
শরীফ ভাই খান না? তাহলে আপনি একটু খাই, আঙ্কেল এনতে নেন।
ও সে হয়েছে ভাই,
কেমন হয়েছে?
সুন্দর।
আপনি করলেন খাবেন না, খাবেন না, মজা ভাই, মজা হয়েছে না?
ধন্যবাদ কায়সার ভাই।
এই এরকম খালি তো হয়, কিনে খাওয়াচ্ছে।
এই শরীফ ভাই আর করে নেন।
হ্যাঁ,
কেমন হয়েছে শরীফ ভাই? ভালো হয়েছে? তো এই ছিল আজকে আমাদের ছোট্ট একটা ব্লগ। হঠাৎ করে বাজারে এসে চায়ের দোকানে বসে মুড়ি মাখানো খাওয়া। আজকে ব্লগ এই পর্যন্তই।
এই তো ভালো খাওয়া যায়।
ভাই সবাই আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমরা কিন্তু ঝালমুড়ি মাখিয়ে একা খাইনি, যে দোকানে বসছি সেই ভাই সহ আশেপাশে আরও দুই দোকান মিলে যে অন্যান্য লোকরাও ছিল সবাই খাইছে এবং এই ঝালমুড়ির প্রশংসা করছে। মাখানোটা খুবই মজা হয়েছে, বিশেষ করে আমার হাতে ঝালমুড়ি সবসময় খুব মজা হয় ইনশাল্লাহ, এটুক বিশ্বাস নিজের প্রতি আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।